দাও। আগের লাইভে কেউ বিশ্বাস করতেছিল না যে আমি এটাকে এত কম প্রাইসে দিয়ে দিব। এটা কালারগুলো তাড়াতাড়ি আমার হাতে দাও। সো একদম ব্ল্যাক ডায়মন্ড পরে চলে আসছি। ও মাই গড, আমি একটু হেয়ার স্টাইলটা একটু ডিফারেন্ট হেয়ার স্টাইল করলাম যে দেখে আপনাদের এই শাড়িটা কেমন লাগে। এন্ড জলদি জলদি করে লাইভটাকে শেয়ার করে দিতে হবে, বেশি বেশি করে কমেন্ট করে ফেলতে হবে। আগের কি সেসব দিল এটা, আগের লাইভে আমাকে অনেকে বলছিলেন আপু এটা কি কি কালার আছে একটু বলবা, একটু বলবা, একটু বলবা। এই 4500 টাকার পার্টি শাড়ি আমি 2000-এর ঘরে দিয়ে দিব, এটা কেউ বিশ্বাসই করতে পারে নাই। যাই হোক, যারা যারা এত রাতে আমার সাথে জয়েন করতেছেন, যারা আমার পরা শাড়িটার কালার দেখতে চাচ্ছেন, জলদি জলদি করে জয়েন করে ফেলতে হবে এবং লাইভটাকে শেয়ার করে দিতে হবে, বেশি বেশি করে কমেন্ট করে ফেলতে হবে। কালার গুলা জাস্ট আপু দেখেন, যারা কালারের জন্য আমাকে বারবার বলতেছিলেন আপু এটার কালারটা দেখাও, কালারটা দেখাও, কালারটা দেখাও, ওয়াও কি যে সুন্দর একটা কালার, অনেক বেশি সুন্দর। জাইফ আলী লিখেছেন আপু হ্যালো ডিয়ার, কি অবস্থা? আনাবিয়ার মা লিখেছে মাশাআল্লাহ অনেক সুন্দর, thank you so much, thank you, thank you, thank you. একটার থেকে একটা কালার কিন্তু আপনার অনেক বেশি সুন্দর এন্ড এই সুন্দর শাড়িগুলার আপনার খুব সুন্দর সুন্দর কালার, একটার চেয়ে একটা কালার কিন্তু বেশি সুন্দর। যারা যারা যেখান থেকে দেখছেন and thank you so much, সবাইকে অনেক অনেক ভালোবাসা। এই যে সুন্দর শাড়িটা, ও মাই গড, এই শাড়ি এই দামে কেমনে হয় বলেন তো? সবাই আমাকে খালি বলে আপু এই শাড়ি এত কম প্রাইসে তুমি কিভাবে দিলা, কিভাবে দিলা, কিভাবে দিলা? দেখেন ওয়াও, এটার কালারটা দেখছেন কি সুন্দর, এক একটা কালার আপনি জাস্ট চোখ ফিরাইতে পারবেন না, এক একটা কালার জাস্ট চোখটা ফিরাইতে পারবেন না, এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর কালার, এক একটা কালার জাস্ট হচ্ছে যে আপনি চোখ ফিরাইতে পারবেন না, খুবই সুন্দর সুন্দর কালার। যারা যারা যেখান থেকে দেখতে পাচ্ছেন লাইভটাকে হচ্ছে শেয়ার করে দিবেন, বেশি বেশি করে হচ্ছে কমেন্ট করে ফেলবেন and thank you so much. হ্যাঁ, thank you, thank you, thank you, thank you, thank you. যার এটা লাগতেছে সে এটাকে দেখেন, এই কালারটা এত বেশি সুন্দর, wow what a beautiful colour, what a beautiful colour, অনেক বেশি সুন্দর একটা কালার। এন্ড এই শাড়িটা, না তোমার কুচি ধরা লাগবে না, আমি কুচি ধরে নিবো, তুমি আমার ওই ফোনটা আনো, ওই ফোনটা আনো, লাইভটা শেয়ার দিই, আমি একটু লাইভটাকে শেয়ার করে দিতেছি। এইটার প্রাইস মানে যে দেখে সেই বলে ও আপু আপনার থেকে 5টা ড্রেস নিছি, এখন অনেক ভালো লাগে, নিয়ে এসো আমার কাছে ফোনটা। So thank you so much. যারা যারা দেখতেছেন একটা একটা করে লাইভটাকে শেয়ার করে দিবেন, লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। এন্ড যার যার এটা লাগতেছে সে সে এইটাকে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। It's your favourite page Sanvee's by Tony. হ্যাঁ, সো এইটার কালারটা এত বেশি সুন্দর, এটা কার চাই বলেন, এইটা কার চাই বলেন, এই শাড়িটা কার চাই বলেন?
মোবাইল
এই শাড়িটাও অনেক বেশি সুন্দর।
জরুরি লাইট।
এন্ড যারা যারা আমাকে এই শাড়িটা আগের লাইভে দেখানোর জন্য অনেকে রিকোয়েস্ট করতেছিলেন আপু এটা দেখাও, এটা দেখাও, এটার প্রাইস কত বলে দাও। So thank you so much. এইটাকে এখন কিন্তু একদম মিস করা যাবে না। আমি পরছি ব্ল্যাকটা, আর এটার আরেকটা সুন্দর কালার হয়েছে এটা। শাড়ির কুচিটা দেখেন, শাড়ির কুচি দেখেন, এই শাড়ি এই দামে কেমনে সম্ভব? আপনি 4500-এর শাড়ি পাবেন 2000-এর ঘরে। ও মাই গড, ওকে বলছো লাইভে?
জি কইছি।
হ্যাঁ জহিরকে বলছো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা লাইভ শেয়ার গ্রুপে বলছো, so thank you so much.
গ্রুপে বলছি, Zahir ঘুমাইছে মনে হয়, ধরে না।
Wow, খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা কালার। কি ও ধরতেছে না ফোন? এইটা যদি কারো লাগে, আচ্ছা আমি দিব না, এইটা যদি কারো লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। ওয়াও, কি যে সুন্দর একটা কালার, অ্যামেজিং একটা কালার আপু। এই কালারটা লাগবে নাকি আমারটা লাগবে? দেখেন এই শাড়ি, যেই শাড়ি আপনার পরলে মনে হবে কেউ বুঝবেই না যে এটাকে আপনি এত কমে কিনছেন, দেখে মনে হবে যে এটা 6-7 হাজার টাকার দাম, দেখে মনে হবে যে এটা
আমি বললাম রিয়াজ, কি আমার ভাত দিছিল উপরে
হ্যাঁ
6-7 হাজার টাকা দাম।
টেবিলে ভাত রাখছে?
অরিজিনাল ইন্ডিয়ান এই শাড়িগুলো সুপার ডুপার Offer প্রাইসে যাইতেছে। সো এইগুলা আমাদের কাছে আর কোয়ান্টিটি বেশি নাই, এই জন্য আমি জাস্ট ধরবো আর ছাড়বো। যার এটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন, এন্ড যার এটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। একটার থেকে একটা শাড়ি বেশি সুন্দর, একটার থেকে একটা শাড়ি বেশি সুন্দর।
জোর ভাই লাইভ দিয়ে সাত দিন। ম্যাডাম কয় মিনিট পরে দিত?
Wow, what a beautiful sari. Colour গুলা জাস্ট দেখেন, amazing beautiful beautiful colour.
Madam কয় মিনিট পরে হবে? 10 minute
এইটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন, এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন।
থাকেন, লাইনে থাকেন।
হ্যাঁ, অনেক বেশি সুন্দর বিউটিফুল একটা কালার। ও মাই গড, হিমু খন্দকার লিখেছেন তনি আপু কেমন আছো? এই যে আপু আমি ভালো আছি, আপনি কেমন আছেন? সাদিয়া গাজী লিখেছে good job, thank you so much.
Madam কয় মিনিট পরে দিতে লাগছে? কয় মিনিট পরে পরে?
Rosie Amin লিখেছে আপনি আর আগের মতো নেই, বা 5 মিনিট পরে পরে দিলেই হবে।
জের ভাই 5 মিনিট,
ওয়াও, এইটা দেখেন অনেক সুন্দর, মাই গড মাই গড, অনেক জোস একটা শাড়ি।
5 মিনিট দিন।
এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেন, এক কথায় ওয়াও। আমার মনে হয় যতজন আপু এই শাড়িগুলা দেখতেছেন, মানে এই কালারটা দেখেন পুরো গিলে ফেলের মতো একটা কালার। আর এই শাড়ি এই দামে কেমনে ভাই সম্ভব বলেন তো? আপনার এই শাড়িটা দেখে কি মনে হইতেছে বলেন, একদম ট্রুলি স্পিকিং বলেন, এই শাড়িটা দেখে দাম কত মনে হয়েছে? ধরেন আপনি যদি কাউকে এই শাড়িটা পরা দেখেন তাহলে আপনার কাছে এটার দাম কত মনে হবে? মনে হবে কত টাকা দামের একটা শাড়ি পরে আসছে, আমাকে জাস্ট এটা বলেন। ধরেন আপনি কাউকে এই শাড়িটা পরা দেখলেন, হ্যাঁ, দেখে আপনার কি মনে হবে যে শাড়িটার দাম কত হইতে পারে, যে এত সুন্দর একটা শাড়ি এটার প্রাইস কত হইতে পারে, আমাকে জাস্ট এটা বলেন। প্রাইসটা বলেন তো, আপনার যেটা মনে আসতেছে সেটাই বলেন। যে এরকম একটা শাড়ি যদি আপনি কারোর পরা দেখেন তাহলে হচ্ছে যে সেটা হচ্ছে যে আপনার কেমন, মানে কত দাম মনে হইতে পারে, এটা একটু বলেন তো। অনেক সুন্দর একটা কালার, অনেক জোস একটা কালার। ও মাই গড, এক দেখায় ওয়াও, এত সুন্দর একটা কালার। আমি পরে আছি ব্ল্যাকটা, এটা হচ্ছে এটার আরেকটা কালার। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, অনেক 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 সুন্দর। এইটা দেখেন জোস একটা শাড়ি। এইটা হচ্ছে দেখেন আপনার আরেকটা সুন্দর একটা কালার। ওয়াও, এই কালারটা যদি কারো লাগে সে এই কালারটাকে নিয়ে নেবেন। একটার থেকে একটা কালার সুন্দর। আগের লাইভে আমাকে অনেকে বলছিলেন যে আপু অনন্যা ইসলাম লিখেছে 5K মনে হবে, আচ্ছা 5000 টাকা মনে হবে। আসলে যারা শাড়ি কিনেন এবং পরেন তারা কিন্তু দেখলেই বুঝবেন যে এই ধরনের শাড়িগুলা প্রাইস কেমন হয়, তাই না? বাট এইটা আমরা যেই প্রাইসে দিছি, আনবিলিভেবল প্রাইসে, এই জন্য এই শাড়িগুলা যেই দেখে, দেখার সাথে সাথে শাড়িগুলা শেষ হয়ে যায়। ওয়াও, অনেক সুন্দর না বলেন তো? এইটা এত বেশি জোস। এটা আমার 3 পিসের লাইভ না, এটা হচ্ছে শাড়ি লাইভ। এখন হচ্ছে আপু শুধু আমরা শাড়ি দেখাবো।
এই শাড়িগুলা আমরা আপনাদেরকে দিছি শুধুমাত্র 2050 টাকা করে। আমি ফার্স্টে দাম বলে দিছি, কারণ আপনার যেই শাড়িটা পরার পরে মনে হবে 5-6 হাজার 7 হাজার টাকা দাম, সেই শাড়ি আপনি আমাদের থেকে নিবেন অফার প্রাইসে 2050 টাকা। বলেন 2050 টাকা। আমি আগের লাইভে কালো শাড়িটা আমি ধরে বলছিলাম যে এই শাড়িটা পরে আমি হচ্ছে যে লাইভে আসবো, এন্ড প্রাইস পড়বে অনলি 2050 টাকা। সো অনেকে এটা বিশ্বাস করতে পারে নাই, এখন আমি এই জন্য শাড়িটা পরে দেখাইলাম। ইয়েস, এই শাড়িগুলা কারো যদি লাগে সে এইটা নিয়ে নেবেন। হ্যাঁ, এইটা যদি লাগে 2050 টাকা। দেখছেন ব্লাউজ পিসটা ধরে দাও, প্রত্যেকটা শাড়ির সাথে আপু ব্লাউজ পিস পাবেন, প্রত্যেকটা শাড়ির সাথে আপনি ব্লাউজ পিস পাবেন। হ্যাঁ, প্রত্যেকটা শাড়ির সাথে আপনি হচ্ছে যে ব্লাউজ পিস পাবেন। কারো যদি এইটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন। অনেক জোস একটা শাড়ি। Here is your beautiful blouse piece, you can see. এই শাড়িটার প্রাইস পড়বে 2050 টাকা। ও মাই গড, চারটা কালার দেখাইছি, আপনি কোন কালারটা নেবেন? কালোটা দাও, কোনটা রেখে কোনটা নিবেন জাস্ট দেখেন, মানে শাড়িগুলা দেখেই ভালো লাগতেছে, কেউ জাস্ট বিশ্বাসই করতে পারতেছে না যে আমি এই শাড়িকে 2050 টাকায় দিতেছি। এই শাড়ি আপনি বউরে গিফট দেন, বউ খুশি হবে, গার্লফ্রেন্ডকে গিফট করেন, গার্লফ্রেন্ড খুশি হবে, যাকে গিফট করেন সে খুশি হবে, ভাববে ও মাই গড এত কম প্রাইসে, how it's possible, how it's possible. খুবই সুন্দর একটা শাড়ি দেখেন, জোস একটা শাড়ি, ওয়াও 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 একটা কালেকশন, ওয়াও মাশাআল্লাহ। এটা হচ্ছে দেখেন আমি যেটা পরে আছি এক্স্যাক্টলি ব্ল্যাকটা আমার পরাটা, শাড়ির কুচি এইটা দেখেন, শাড়ির কুচি দেখেন, আমি তো এটা পরেই আছি। হ্যাঁ, অনেক সুন্দর। এন্ড শাড়ির সাথে ব্লাউজ পিস হবে, ব্লাউজ পিসটা আমি দেখাই দিতেছি। এই শাড়িগুলো আমাদের কাছে কোয়ান্টিটি নাই, কারো যদি লাগে সে এইটাকে নিয়ে নেবেন, অনেক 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 জোস। কারো যদি এইটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন। এইটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা দাও, তুমি তো আবার শাড়ি আঁচল দিছো। ব্লাউজ পিসটা আমি হচ্ছে যে ধরে দেখাচ্ছি, একটা চোখ বন্ধ করে এটা নিয়ে নেবেন। হ্যাঁ, ওয়াও, এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা হচ্ছে আপনার শাড়ির ব্লাউজ পিসটা। এই শাড়ি 2050 টাকা। ও মাই গড, কেমনে এইটা সম্ভব? কালার গুলাকে আমি একবার রিপিট করব, দেখি কালার গুলো একবার দাও তো। আমি কি কালার গুলো একবার রিপিট করব আপু? অনলি 2050 টাকার আনবিলিভেবল প্রাইসে। এইটা কেউ বিশ্বাস করে না, করতে চায় না যে আমি এই শাড়িটা 2050 টাকায় দিছি। এই শাড়িটা জাস্ট কালার গুলো একবার আমাকে ধরে দাও, একটার পর একটা কালার দাও, ব্লাউজ লাগবে না, একটার পর একটা কালার দাও।
ব্লাউজ পিস বলে দিচ্ছি।
সো একটার থেকে একটা বেশি সুন্দর, একটার থেকে একটা বেশি সুন্দর। এইটা একটা কালার, এইটা একটা কালার, আমি পরছি ব্ল্যাক কালার, তারপরে দেখেন বার্গান্ডি কালার, তারপরে দেখেন পার্পল কালার, তারপরে দেখেন এইটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার, দেখছেন?
Oh my god, look at this one. আপনি কোনটা রেখে কোনটা নেবেন? Which one? আমি পরছি ব্ল্যাকটা, ব্ল্যাকটা নিবেন নাকি এইটা নিবেন নাকি এইটা নিবেন নাকি ওয়াও এইটা নিবেন? দেখেন কোনটা নিবেন। অনলি 2050 টাকার ক্লিয়ারেন্স সেলে কেউ বিশ্বাসই করতে পারে না যে আমি এই শাড়িকে এত কম প্রাইসে দিচ্ছি। তানাবানার শাড়ি আছে দুইটা দেখি। তানাবানার একটা মেরুন কালার শাড়ি আছে আপু, যারা মিস করছিলেন তানাবানার শাড়ি। শাহিদা আপু লিখেছেন মাশাআল্লাহ আপু শাড়িটা খুব সুন্দর, আমি এই শাড়িটা নিবো, শাড়িটা দেখে আমার রাতের ঘুম উড়ে গেছে, আমি শাড়িটা নিবই নিবো, অনেক বেশি সুন্দর শাড়িটা। Thank you so much. এক্ষুনি অর্ডারটা করে দিতে হবে। আল্লাহ, এই তানাবানার শাড়িটা দেখেন কি সুন্দর। এই তানাবানার 5500 টাকার শাড়িগুলো, 5550 টাকার তানাবানার এই এক্সক্লুসিভ শাড়িগুলো, এটা কিন্তু আমি একটা কালার পরেছিলাম এন্ড এই কালারটা আমি বলছিলাম মেরুনটা দিতে, এই একটা কালার, এই কালারটা এক পিসে আছে। এটা যদি কারো লাগে আমি দেখাইতে চাই নাই, তারপরে এক পিস আছে আমি দেখাই দিই। তো এইটা দেখেন সারোস্কি স্টোনের কাজ করা আছে। এই তানাবানার শাড়িটা আপনি নিবেন শুধুমাত্র, অনলি শুধুমাত্র এই শাড়িটা নিবেন, চোখ বন্ধ করে এই তানাবানার একটা এক্সক্লুসিভ শাড়ি আপনি এই শাড়িটা নিবেন অনলি শুধুমাত্র চোখ বন্ধ করে নিবেন। এই শাড়ির প্রাইস পড়বে, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করবেন 2750 টাকা। দেখছেন কালারটা, তানাবানার একটা এক্সক্লুসিভ শাড়ি, মানে কিভাবে এত কম প্রাইসে সম্ভব বলেন? সবাই আমাকে বলে আপু তুমি এত কম প্রাইসে কিভাবে দাও, because আমাদের তো কোনো বিজ্ঞাপন খরচ নাই, আমাদের শাড়ির উপরে বা প্রোডাক্টের উপরে এক্সট্রা কোনো কস্টিং যায় না, সো আমরা এই জন্য অনেক কম প্রফিটে আপনাদেরকে দিয়ে দিতে পারি। এন্ড এই তানাবানা শাড়িগুলো আমরা ইন্ডিয়া থেকে Discount পাইছি, that's why কিন্তু আমরা আপনাদেরকে এত কমে দিতে পারতেছি। দেখেন পাড়ের মধ্যে এরকম করে, আর এত সফট, আপনি যারে গিফট করবেন সে খুশি হয়ে যাবে। এন্ড তানাবানা শাড়ির আমার একটা জিনিস খুব বেশি ভালো লাগে, সেটা হচ্ছে দেখেন শাড়ির মধ্যে এইরকম সুন্দর করে টার্সেল করা থাকে, অনেক সুন্দর করে টার্সেল করা থাকে। ফারহানা হাসান লিখেছেন gorgeous, thank you so much. এইটা হচ্ছে দেখেন আপু, ওয়াও মেরুন কালারটা অনেক বেশি সুন্দর, মেরুন কালারটা দেখেন খুবই বেশি সুন্দর। ওয়াও, আমি বারবার মেরুনটা দেখাতে চাইছিলাম, এইটা অনেক সুন্দর দেখেন, ওয়াও এরকম করে সারওয়াস্কি স্টোন বসানো আছে, অনেক বেশি চোস একটা। আরে এই আপুটা ঘুম নষ্ট করে খালি, যতই দেখি ততই ভালো লাগে। এমডি ঈশা আইডি থেকে লিখেছেন thank you so much. Wow, maroon কালারটা দেখেন কি যে সুন্দর, মানে এই শাড়িগুলা থেকে আপনি একটা শাড়ি থেকে আপু আপনি চোখ ফিরাইতেই পারবেন না। এইটাও আপনি নেবেন 2750 টাকায়। ইয়েস আপু, আনবিলিভেবল প্রাইস আপু, এইটাও আপনি নেবেন 2750 টাকায়। প্রত্যেকটা সুন্দর, প্রত্যেকটা সুন্দর। ওয়াও, অনেক সুন্দর একটা শাড়ি দেখেন, তানাবানা এক্সক্লুসিভ, আপনি যে কোনো জায়গায় পরে যাবেন। কালারটা দেখছেন কি ভালো লাগতেছে, কি সুন্দর একটা কালার, মাই গড, অনেক জোস একটা কালার, অনেক সুন্দর একটা কালার, একদম মেরুন কালারের মধ্যে অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। এটা হচ্ছে দেখেন শাড়ির বর্ডারটা এরকম সুন্দর করে এক্সক্লুসিভ একটা টানা বানা শাড়ি। ও ওয়াও, অনেক অনেক জোস একটা শাড়ি। দেখেন শাড়ির আঁচলটা দেখেন, শাড়ির কাজটা দেখেন, ওয়াও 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 একটা কালেকশন দেখেন। টানা বানা মানেই একটা সেই কালেকশন, তাই না আপু? অনেক সুন্দর। প্রাইস পড়বে আপনার এই 5550 টাকা শাড়ি অনলি 2750 করে। তানাবানা এক্সক্লুসিভ, তানাবানার আমাদের অনেক শাড়ি ছিল, অলমোস্ট সব শেষ, এখন এই তিনটাই হবে আমাদের কাছে। ওকে, অনলি এই তিনটা হবে। এটা হচ্ছে যে লাস্ট কালার তানাবানার। তানাবানার এক একটা শাড়ি আপু, ও মাই গড, দেখেই মনে হবে ও মাই গড এত সুন্দর, এত রাতেও এত এত আপুরা আমার সাথে আছেন, thank you so much. এরকম করে দেখেন আপনার টার্সেল করা আছে খুব সুন্দর করে, এরকম করে হচ্ছে আপনার সারোয়াস্কি স্টোন বসানো আছে। একটার থেকে একটা শাড়ি আপনার বেশি সুন্দর, ওয়াও জোস একটা শাড়ি। এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন, এইটা যদি কারো লাগে সেটা নিয়ে নেবেন। ব্ল্যাক শাড়ির অন্য কালার হবে। ব্ল্যাক শাড়ি কোনটা? আমার পরাটার কালার আমি লাইভের শুরুতে দেখাই দিচ্ছি, লাইভটা রেকর্ডেড থাকবে, আপনি অবশ্যই লাইভটা দেখে নেবেন। এটা হচ্ছে তানাবানার আরেকটা লাস্ট কালার। তানাবানার আমরা মনে হয় 20-25টা কালার দেখাইছিলাম, সবগুলো শেষ হয়ে গেছে। হ্যাঁ, অনেক অনেক সুন্দর। দেখেন এই কালারটা কি যে ভাল লাগতেছে, ও মাই গড এক্সিলেন্ট, অনেক বিউটিফুল একটা শাড়ি, অনেক সুন্দর একটা শাড়ি। এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন, এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন। প্রাইস পড়তেছে না, ওগুলো এখন দিও না। প্রাইস পড়তেছে অনলি 2750 টাকা। এই সুন্দর শাড়ি 2750 টাকায় নিবেন, আনবিলিভেবল প্রাইস। এটা কি কেউ বিশ্বাস করতে চায় যে এই শাড়ি 2750 টাকা? এইরকম সুন্দর করে সারোয়াস্কি স্টোন বসানো থাকবে, অনেক জোস একটা শাড়ি, অনেক জোস একটা শাড়ি, অনেক সুন্দর করে পার করা শাড়িটা, এত বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। কাকলি ঘোষ কলকাতা থেকে আপনাকে নমস্কার জানাই, thank you so much দিদি। কলকাতা থেকে প্রচুর দিদিরা আমাকে দেখে। এখন দেখেন এটা তিনটা কালার কোনটা নেবেন দেখি, পরপর করে কালার গুলো দাও। প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ আপনি এইটা নিবেন, this one, এইটা নাকি এটা? ওয়াও, কোনটা? এই কালারটা বেশি ভাল লাগতেছে নাকি এই কালারটা বেশি ভাল লাগতেছে? Or that one? Wow, মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক জোস একটা শাড়ি। কারো যদি লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন মাশাআল্লাহ। এই শাড়িগুলো অনলি 2750 করে দিছি অফার প্রাইসে, একটার থেকে একটা বেশি সুন্দর। আমার পরা শাড়িটা আপু কততে দিছি জানেন রিয়া? তোমাদের এখানে কোনো চিরুনি আছে?
হ্যাঁ, পড়া নেই।
আমার পরা শাড়িটা আপু শুধুমাত্র 2050 টাকা আপু। এই সারোয়াস্কি স্টোনের এত সুন্দর শাড়ি আপনাদেরকে 2050 টাকায় দিছি।
আছে।
হ্যাঁ,
ব্যায়াম চিরুনি রাখতে নাই।
সুন্দর হয়েছে তোমার চিরুনিটা।
আনছি কাছে দেন আর এটা লাগাই। আয়না দেখ করবেন, আয়না লাগাই।
Thank you, thank you dear. Okay, so thank you so much. সবাই ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হবে। আমার পরোটা অনলি 2050 টাকা। এই লাইভটাই একটা ছোট্ট লাইভ দিছি যেন সবাই দেখে অর্ডার করতে পারেন। অনেক ছোট্ট একটা লাইভ দিছি। Thank you so much. কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। ওকে, আরমান আহমেদ প্রিন্স লিখেছে এটা অনেক সুন্দর, আসলে অনেক সুন্দর। Don't miss guys, এটা আসলে অনেক বেশি সুন্দর। মানে দেখেই কি যে ভাল লাগতেছে, দেখেই কি যে ভাল লাগতেছে। ওয়াও, প্রাইস পড়ছে শুধুমাত্র কত টাকা জানেন? অনলি এই শাড়িটা নেবেন 2050 টাকা। আনবিলিভেবল প্রাইস, মানে কেমনে এটা 2050 টাকায় বলেন তো? টোটালি আনবিলিভেবল প্রাইস। চোখ বন্ধ করে এটাকে নেবেন। কালকে দুপুরে লাইভে দেখা হবে আপু ইনশাল্লাহ। তাহমিনা আক্তার লিখেছে তনি আপু লাইভে আমার ভালো লাগে না, কারণ তনি আপু লাইভে দেখলে টেনশনে মাথা ব্যথা উঠে যায়, কোনটা রেখে কোনটা নিবো, একটাও নেওয়ার টাকা নেই। হাই রে আল্লাহ আপু, thank you so much, love you. Farhana Hasan লিখেছে, কি লিখেছেন দেখছেন, কমেন্টটা চলে গেছে। You look absolutely stunning, thank you so much, thank you আপু। এত সুন্দর শাড়ি নেওয়ার অনেক ইচ্ছা। আসমা মনি নিয়ে নেন, নিয়ে নেন, নিয়ে নেন, খুবই সুন্দর।